নমস্কার, আজকে কুর্তি ওয়ার্ল্ডের পক্ষ থেকে একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আজকের ভিডিওতে পুরোটাই থাকছে পুজোর ইউনিক কিছু কালেকশন। আমাদের এখানে কট সেট শুরু হচ্ছে মাত্র তিনশো কুড়ি টাকা থেকে, আর থ্রি পিস শুরু হচ্ছে সাড়ে তিনশো টাকা থেকে। তো যারা নতুন ভিউয়ার্স আছে তাদেরকে বলবো স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকুন। আমাদের কাছ থেকে সেট কেটে মাল নিয়েও আপনারা বিজনেস করতে পারবেন। আমাদের কাছে রয়েছে সিওডি ফ্যাসিলিটি, আর যে সমস্ত মাল বিক্রি করতে পারছেন না সেই সমস্ত মাল এক মাসের রিটার্ন ফ্যাসিলিটি রয়েছে। আমাদের কাছে রয়েছে যারা দশ হাজার টাকার কেনাকাটা করবে তার উপরে ফ্রি শিপিং। তো আজকে টোটাল পুজোর কিছু বেস্ট কালেকশন আমরা এই ভিডিওর মাধ্যমে দেখাবো, তো পুরো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকুন।
নমস্কার দাদা,
নমস্কার, আমি বাপন হালদার, আমার শপ নেম রয়েছে কুর্তি ওয়ার্ল্ড।
আপনার শপ নেম কি রয়েছে? এর আগেও তো প্রচুর ভিডিও রয়েছে আমাদের চ্যানেলে।
হ্যাঁ, এর আগেও প্রচুর ভিডিও আছে আপনার চ্যানেলে, তো প্রচুর রেসপন্স পেয়েছি, প্রচুর ভালোবাসা পেয়েছি কাস্টমারদের। তাই জন্য আজকে একটা পুজোর কিছু ইউনিক কালেকশন নিয়ে আজকের ভিডিওটা শুরু হচ্ছে, পুজো পারপাস।
আচ্ছা, পুজো পারপাস থাকছে।
তো আজকে টোটালটাই কুর্তি দিয়ে শুরু করব। প্রথমে একটা কুর্তি দেখায় যেটা এখন মার্কেটে খুব ট্রেন্ডে চলছে।
আচ্ছা,
এই যে একটা কুর্তি দেখতে পাচ্ছেন, এটা রোমান সিল্কের মধ্যে রয়েছে, ভি নেকের মধ্যে সিকোয়েন্সের ওয়ার্ক করা রয়েছে।
ভিনেকের উপর থাকছে। বাহ।
একটু জুম করে দেখিয়ে দিন। আচ্ছা বলে দিই, তো এটা প্রথমেই রেটটা বলে দিই, রেটের চমক থাকছে আজকে।
আচ্ছা,
আচ্ছা, এই মালটা শুরু হচ্ছে দেড়শো থেকে একশো আশির মধ্যে।
দেড়শো টাকা থেকে একশো আশি টাকার মধ্যে থাকছে।
হ্যাঁ, দেড়শো টাকা থেকে একশো আশি টাকার মধ্যে এক্সেল ডবল এক্সেল দুরকম সাইজ পেয়ে যাবেন।
বাহ। আচ্ছা, নেক্সট আইটেম
আচ্ছা, নেক্সট আইটেম আছে, এই একটা আছে অ্যালান গলার মধ্যে, হ্যাঁ ফুল সিকোয়েন্স ওয়ার্কের মধ্যে যাচ্ছে।
সিকোয়েন্সের কাজ করা থাকছে।
এটা ডবল এক্সেল আছে, এটাও আপনি পাচ্ছেন একশো ষাট থেকে আশির মধ্যে।
আচ্ছা,
আর যারা কোয়ান্টিটিতে হুম যারা কোয়ান্টিটি ডিল করবে তাদের জন্য আলাদা রেট রয়েছে।
একশো ষাট টাকা থেকে একশো আশি টাকার মধ্যে। আচ্ছা,
আচ্ছা, হ্যাঁ, তাদের জন্য আলাদা রেট।
যারা বাল্কে পারচেজ করবে তাদের জন্য
এই যে এই একটা রয়েছে, এটা এটা একটা ইউনিক কালেকশন, নিচে পাড়ে কাজ করা রয়েছে, হাতে হাতাতেও পাড়ে কাজ করা রয়েছে।
একটা ইউনিক কালেকশন থাকছে।
এটাও রোমান সিল্কের মধ্যে রয়েছে, এটাও একশো আশি টাকা থেকে স্টার্ট হচ্ছে
আচ্ছা, একশো আশি টাকা থেকে স্টার্ট হচ্ছে, তাই তো?
স্টার্ট হচ্ছে।
বাহ,
আচ্ছা, একটা টপ দেখিয়ে দিই, এখন ট্রেন্ডিং, খুব ট্রেন্ডে যাচ্ছে। কুর্তি ওয়ার্ল্ড সবসময় ট্রেন্ড কালেকশানগুলো নিয়ে চলে আসে। তো আজকে এই যে টপটা দেখতে পাচ্ছেন, এটা একশো থেকে একশো তিরিশ টাকার মধ্যে, একশো তিরিশ টাকার মধ্যে ফুল কটনের, ফুল পিওর কটনের মধ্যে রয়েছে।
একদম একদম। একশো টাকা থেকে একশো তিরিশ টাকার মধ্যে টপের কালেকশন থাকছে। আচ্ছা
আচ্ছা, এই একটা রয়েছে আজরাক প্রিন্টের মধ্যে, এটাও টপ রয়েছে, ডবল এক্সেল বডির মধ্যে রয়েছে, একশো তিরিশ থেকে চল্লিশ টাকার মধ্যে।
আচ্ছা আচ্ছা, বাহ, একশো তিরিশ টাকা থেকে চল্লিশ টাকার মধ্যে থাকছে,
হুম, যারা কোয়ান্টিটি নেবে তাদের আলাদা রেট আছে। আচ্ছা, আজকে টোটালটাই ইউনিক কালেকশন থাকবে আর হিট কালেকশন থাকবে পুরোটাই পুরোটাই।
মানে পুরোটাই ইউনিক কালেকশন থাকছে।
এই যে এটা এক কালারের মধ্যে পিওর কটনের রয়েছে, এটা জামদানি ওয়ার্ক, এটা খুব চলছে এখন মিশো, ফ্লিপকার্ট প্রত্যেকটা প্ল্যাটফর্মে এটা দেখতে পাবেন।
আচ্ছা আচ্ছা, একটা পকেট থাকছে, তাই তো? এটার মধ্যে প্রাইস মানে কিরকম থাকছে এটা?
হ্যাঁ, একটা সিঙ্গেল পকেট থাকছে, এটা থাকছে আড়াইশো টাকা থেকে দুশো আশি টাকার মধ্যে।
আড়াইশো টাকা থেকে দুশো আশি টাকার মধ্যে।
হুম,
আচ্ছা, আপনি কি পুরোটাই হোলসেল করছেন নাকি?
পুরোটাই হোলসেল করছি, আমাদের যা হবে পুরোটাই হোলসেল, কেউ রিটেলের জন্য ফোন করবেন না।
পুরোটা হোলসেল থাকছে। আচ্ছা
আচ্ছা, বেচি বেচি না।
মানে রিটেল আপনারা বেচেন? আচ্ছা আচ্ছা,
আচ্ছা, এটা আছে গামছা কুর্তির মধ্যে, এটাও খুব ট্রেন্ডে ট্রেন্ডে চলছে, এটাও পিওর কটন রয়েছে।
গামছা কুর্তি। আচ্ছা আচ্ছা, পিওর কটন থাকছে,
হ্যাঁ, যারা ভিডিওটা দেখছেন তাদেরকে বলবো যে স্কিপ করবেন না, ভিডিওটা পুরোটুকু দেখতে থাকুন।
পুরো ভিডিওটা দেখতে হবে।
আর আমাদের ফ্যাসিলিটি আমরা বলে দিচ্ছি কি দিয়ে কি ফ্যাসিলিটি আছে। আচ্ছা, এই একটা রয়েছে, এটাও পকেট দেওয়া রয়েছে, এটা ফুল কাটা স্টিচের মধ্যে, হ্যাঁ খাদির কাপড়, হ্যাঁ পিস মোটিভে কাজ থাকছে।
কাঁথা স্টিচের উপরে থাকছে, ফিস মোটিভে কাজ থাকছে। বাহ,
আচ্ছা, তো আমাদের ফ্যাসিলিটিটা যেটা যেটা আছে সেটা হলো আমাদের এক মাসের রিটার্ন ফ্যাসিলিটি, মানে এক মাসের রিটার্ন ফ্যাসিলিটি।
এক মাস রিটার্ন ফ্যাসিলিটি থাকছে, মানে যেসব মাল বিক্রি করতে পারবে না।
আচ্ছা, বিক্রি করতে পারছে না তাদেরকে মানে এক মাসের মধ্যে ফেরত দিয়ে আপনি অন্য মাল নিয়ে যেতে পারবেন।
আচ্ছা আচ্ছা, মানে যেই মাল বিক্রি হবে না সেটা রিটার্ন দিয়ে অন্য মাল নিতে পারে।
আচ্ছা, রিটার্ন নিয়ে অন্য মাল নিয়ে যেতে।
আচ্ছা আচ্ছা, বাহ,
আচ্ছা, এই একটা মাল রয়েছে, এটাও কটনের মধ্যে রয়েছে, যেহেতু গরম, হ্যাঁ পুজোর মধ্যে কটনটা চলবে।
এটা কটন উপরে থাকছে,
এই যে এটা একটা কাঁথা স্টিচের মধ্যে কাজ করা রয়েছে, বাটিক প্রিন্টের কাজ থাকছে।
বাটিক প্রিন্টের কাজ থাকছে নাকি? বাহ,
আচ্ছা, এটা আছে বাটিক আইটেমের মধ্যে।
বাটিক আইটেমের উপরে, মানে এখন হচ্ছে কুর্তির কালেকশনটা দেখাচ্ছেন আপনি।
কুর্তির কালেকশনটা দেখাচ্ছি, এরপরে আসবো থ্রি পিসে।
ওয়াও, থ্রি পিস থাকবে এরপরে,
হুম, আচ্ছা, যেহেতু গরম রয়েছে, সামনে পুজোও রয়েছে, এই ধরনের কালেকশনগুলো খুব চলছে এখন মার্কেটে, একদম হিট কালেকশন।
মানে একদম হিট কালেকশন থাকছে। বাহ,
তো কুর্তিটা এখানে শেষ করছি, এবার আসবে থ্রি পিস। থ্রি পিস আমাদের কাছে স্টার্টিং রয়েছে সাড়ে তিনশো টাকা থেকে, সাড়ে তিনশো টাকা থেকে একদম।
মাত্র সাড়ে তিনশো টাকা থেকে থ্রি পিস থাকছে, মাত্র সাড়ে তিনশো টাকায়।
হ্যাঁ, আর ফেন্সি ফেন্সি থ্রি পিস যেটা এখন মার্কেটে খুব চলছে ডিজিটাল দুপাট্টা দিয়ে, সেটা থাকবে চারশো আশি টাকা।
আচ্ছা আচ্ছা, চারশো আশি টাকা মাত্র।
হ্যাঁ, তো ভিডিওটা দেখতে থাকুন, আমি প্রত্যেকটা কালেকশন দেখিয়ে দিচ্ছি।
আচ্ছা,
আচ্ছা, থ্রি পিসটা যেটা আসবে সেটা একবার দেখিয়ে দিই। এই যে সাড়ে তিনশো টাকার মাল, হ্যাঁ এরকম ফুল বডি ওয়ার্ক করা থাকবে, এক্সেল বডিতে আসছে।
যেটা হচ্ছে সাড়ে তিনশো টাকা থাকছে, এটা সাড়ে তিনশো টাকা থাকছে। বাহ, আচ্ছা,
এটা যাচ্ছে প্যান্ট, প্যান্টেও কাজ করা রয়েছে, অ্যাঙ্কাল লেন্থের কাজ করা রয়েছে।
এক্সেল বডি থাকছে, এটা প্যান্ট থাকছে। বাহ,
এটা যাচ্ছে ওড়নাটা, হ্যাঁ এটা দুপাট্টা থাকছে।
এটা অন্য থাকছে, মানে দুপাট্টা এটা থাকছে। বাহ,
আচ্ছা, এবার দেখায় সেই হিট আইটেমটা।
আচ্ছা,
এটা মার্কেটে হ্যাঁ ছশো কুড়ি টাকা থেকে সাড়ে ছশো টাকায় বিক্রি হচ্ছে, কিন্তু আমরা দিচ্ছি মাত্র আর মাত্র চারশো আশি টাকায়, মাত্র চারশো আশি টাকায়।
মানে পুজোর আইটেম, হিট আইটেম, মাত্র চারশো আশি টাকা থাকছে।
এরকম ভিনেকের মধ্যে থাকবে কুর্তিটা, কালার গ্যারান্টি থাকছে।
কালার গ্যারান্টি থাকছে তো দাদা? আচ্ছা,
আচ্ছা, প্যান্টটা দেখিয়ে দিই, এই যে প্যান্ট, হুম দুপাট্টাটা দেখিয়ে দিই।
এটা প্যান্ট থাকছে, এটা দুপাট্টা থাকছে, মানে একদম থ্রি থ্রি ডি থাকছে, তাই তো?
আচ্ছা, একদম এই থ্রি ডি দুপাট্টা পুরো ওয়ার্ক করা রয়েছে, এই যে এগুলো সব ওয়ার্ক করা রয়েছে।
আচ্ছা আচ্ছা
হুম, তো কাস্টমারদের উদ্দেশ্যে বলে দিই, আপনারা আসুন কুর্তি ওয়ার্ল্ডে ভিজিট করুন আর দেখুন কি ধরনের কালেকশন দিচ্ছি আমরা।
আচ্ছা, আপনাদের একবার লোকেশনটা বলে দেবেন যে লোকেশনটা কোথায় রয়েছে।
আচ্ছা, আমাদের লোকেশন রয়েছে শান্তিপুর দু নম্বর কলোনি, বল খেলার মাঠের পাশে।
আচ্ছা,
আপনার শিয়ালদা থেকে শান্তিপুর লোকাল ধরে টোটো বা অটোতে বলবেন যে দু নম্বর কলোনি যাবো, নিয়ে চলে আসবে।
আর স্ক্রিনে তো নাম্বার দেওয়াই থাকছে।
স্ক্রিনে নম্বর দেওয়াই থাকছে।
আচ্ছা,
আচ্ছা, এই গেল। এবার কটা ওয়ান পিসের মধ্যে কিছু কালেকশন দেখাচ্ছি যেগুলো, হ্যাঁ, যেগুলো পুজোর মধ্যে খুব ট্রেন্ডিংয়ে যাচ্ছে।
ওয়ান পিস থাকবে এবার, মানে গ্রাউন্ড টাইপের থাকছে নাকি?
হ্যাঁ, এটা আছে থ্রি ডি প্রিন্টের মধ্যে ওয়ান পিস।
থ্রি ডি প্রিন্টের উপর থাকছে,
এটা রেট থাকছে দুশো কুড়ি টাকা থেকে আড়াইশো টাকার মধ্যে।
মাত্র দুশো কুড়ি টাকা থেকে আড়াইশো টাকার মধ্যে। আর আপনি এক্সাক্ট রেট যেটা রয়েছে সেটা বলছেন না।
বলছি না, কারণ আমাদের টোটালটাই হোলসেল কাউন্টার, আমাদের এখানে কোনো রিটেল বেচা হয় না, যা হয় হোলসেল
আচ্ছা, যাতে আপনার থেকে যেসব মালগুলো নিয়ে বেচতে সুবিধা হয়।
নিয়ে যাতে, হ্যাঁ।
আচ্ছা
আর যারা নতুন বিজনেস করতে চাইছেন তাদের ক্ষেত্রে একটাই কথা বলবো, ঠিক আছে। আচ্ছা, এই এই যে মালটা দেখছেন, এটা ফুল বোটাম করা রয়েছে, এটা বোটামটা খোলা যাবে, যে কলারের মধ্যে রয়েছে।
আচ্ছা আচ্ছা,
এটা থ্রি কোয়ার্টার স্লিপসও হয়, আর স্লিপলেস চাইলে স্লিপলেসও হয়ে যাবে এটা।
দু রকম পাওয়া যাবে,
হ্যাঁ, এটাও থাকছে আড়াইশো থেকে দুশো আশি টাকার মধ্যে।
আড়াইশো টাকা থেকে দুশো আশি টাকার মধ্যে।
হ্যাঁ,
আচ্ছা, যারা নতুন ব্যবসা করতে চাইছে তাদের জন্য কি বলছেন?
আচ্ছা, তাদের জন্যে বলবো যে আপনারা আসুন কুর্তি ওয়ার্ল্ডে ভিজিট করুন, দেখুন আমরা কী ধরনের কালেকশান দিচ্ছি। মার্কেটে তো হ্যাঁ কোনো কথা নেই, মার্কেটে প্রচুর দোকান রয়েছে, ঠিক আছে।
আসলেই যে নিতে হবে তেমন তো কোনো ব্যাপার নেই।
তারা হয়তো মানে অনেকে অনেক রকম ফ্যাসিলিটি দিচ্ছে, আমাদের এখানে সেই রকম ফ্যাসিলিটি দেওয়া হয় যাতে কাস্টমার নিয়ে যেয়ে মালটা বিক্রি করতে পারে। আমরা এমন বলবো না যে তিন মাস পরে মালটা রিটার্ন নেব।
আচ্ছা,
এই যে গ্রাউন্ডটা রয়েছে,
হ্যাঁ, গ্রাউন্ড থাকছে না, একদম লং গ্রাউন্ড থাকছে নাকি?
হুম, লং গ্রাউন্ড রয়েছে, এটা দুশো থেকে আড়াইশো টাকার মধ্যে।
দুশো টাকা থেকে আড়াইশো টাকার মধ্যে থাকছে এত সুন্দর একটা কালেকশন।
হ্যাঁ, কুর্তি ওয়ার্ল্ড সেই সমস্ত কালেকশানই দেয় যারা নিয়ে যে পড়ে না থাকে, বিক্রি হয়ে যাবে, সেরকম টাইপের কালেকশানই দেয়।
আচ্ছা, মানে একদম সেল করতে পারবে,
পুরো ইউনিক কালেকশান থাকবে, সেল থাক সেল থাকবে। তারপরে সেল না হলে তো আমি আছি। আচ্ছা, এই একটা কালেকশান রয়েছে, এটা থাকছে কট সেটের মধ্যে। এখন কট সেট পুরো হিট আইটেমে চলছে, সবাই জানেন।
কট সেট থাকছে তাই তো?
এই যে প্লাজো প্যান্টটা আসছে, আচ্ছা, এটাতে থাকবে রেটের চমক, ঠিক আছে। এটা থাকছে তিনশো থেকে তিনশো কুড়ি টাকার মধ্যে, তিনশো কুড়ি টাকার মধ্যে।
তিনশো টাকা থেকে তিনশো কুড়ি টাকার মধ্যে থাকছে।
পুরো হাট ঘাট কলকাতা মার্কেট সব জায়গায় ঘুরে আসবেন, তিনশো থেকে তিনশো কুড়ি টাকার মধ্যে এখানে বসে দিয়ে দেবো এই ধরনের আইটেমগুলো।
আচ্ছা, মানে শান্তিপুরের মধ্যে তিনশো কুড়ি টাকার মধ্যে আপনি এইসব ধরনের আইটেমগুলো দিয়ে দেবেন।
হুম হুম ফুল কালার গ্যারান্টি থাকছে।
আচ্ছা,
আচ্ছা, এই একটা হিট আইটেম, এটাও মিশো ফ্লিপকার্টে খুব চলছে, ট্রেন্ডিং আইটেম।
মানে একদম ট্রেন্ডিং আইটেম থাকছে এটা,
কুর্তি ওয়ার্ল্ড যা দেবে পুরোটাই ট্রেন্ডিং আইটেম। এটা থাকছে সাড়ে তিনশো টাকা থেকে চারশো টাকার মধ্যে, এটাও কট সেট, চারশো টাকার, হ্যাঁ, ফুল লেন্থে।
মাত্র সাড়ে তিনশো টাকা থেকে চারশো টাকার মধ্যে থাকছে এত সুন্দর আইটেম। আচ্ছা,
এটা প্লাজো প্যান্ট সেট আছে, এই একটা দেখাচ্ছি, এটাও কট সেটের মধ্যে রয়েছে।
কটসেটের উপরে থাকছে,
হুম, এই যে প্যান্টটা থাকছে,
মানে প্রত্যেকটা কালার যেগুলো দেখাচ্ছেন মানে একদম কালারগুলো একদম চোখে লাগার মতো কালার থাকছে,
হুম, একদম। আচ্ছা, এটা এম টু ডবল এক্সেল অব্দি সাইজ পাওয়া যাবে, একদম যে সাইজ বলছেন।
মানে ফ্রি সাইজ থাকছে একদম। এটা ব্ল্যাকের উপর চলে আসছে আবার, মানে একদম ইউনিক কালেকশন দাদা।
হুম, আচ্ছা, অনেকের
এটার প্রাইস মানে কি রেখেছেন?
এটা থাকছে চারশো কুড়ি টাকা থেকে সাড়ে চারশো টাকার মধ্যে।
চারশো কুড়ি টাকা থেকে সাড়ে চারশো টাকার মধ্যে থাকছে,
হুম হুম এটা অরিজিনাল ম্যাজিক রেয়নের মধ্যে রয়েছে।
ম্যাজিক লেয়ারের উপরে রয়েছে। আচ্ছা, নেক্সট আইটেম
নেক্সট একটা দেখাবো শর্টের মধ্যে, এটাও কট সেট, এটাও খুব ট্রেন্ডিংয়ে চলছে, কলার দেওয়া থাকবে, হ্যাঁ শার্ট টাইপের।
শর্টের উপর থাকছে। ওয়াও, মানে শার্ট টাইপের থাকছে অনেকটা।
এই যে এটা যাচ্ছে প্যান্টটা।
এটা প্যান্ট থাকছে।
হুম,
এর প্রাইস মানে কেমন থাকছে?
এটা থাকছে দুশো আশি টাকা থেকে তিনশো কুড়ি টাকার মধ্যে। হ্যাঁ, এটার প্রচুর কালার ভেরিয়েন্ট হয়ে যাবে, প্রচুর প্রিন্ট হয়ে যাবে।
দুশো আশি টাকা থেকে তিনশো কুড়ি টাকার মধ্যে। আচ্ছা আচ্ছা, নেক্সট আইটেম,
এই যে
এটাও একদম ইউনিক কালেকশন থাকছে, মানে একই রকম থাকছে তাই তো?
এটাও কটসেটের মধ্যে থাকছে, একই রকম কটসেটের মধ্যে থাকছে।
না কালারটা একটু আলাদা মানে থাকছে, ম্যাজিক স্ল্যাব লিওন।
হ্যাঁ, এটা ম্যাজিক স্ল্যাব রেয়নে আছে। হুম,
বাহ, মানে কোয়ালিটির দিক থেকে একদম বেস্ট থাকছে।
হ্যাঁ, কোয়ালিটির কোনো কম্প্রোমাইজ হবে না।
আর যদি কোনো কোয়ালিটি কোনো রকম মানে ডিস্টার্ব থাকে তাদের জন্য কি বলবেন?
তাদের জন্য আমি ছেঁড়া কাটা ফাটা কোয়ালিটির কোনো রকম ব্যাপার থাকলে সেটা পুরোটুকুই আমার,
মানে আপনি রিটার্ন নিয়ে নেবেন।
রিটার্ন নিয়ে নেব।
আচ্ছা আচ্ছা, রেড হোয়াইটের মধ্যে একটা থাকছে।
আচ্ছা, হুম, যেহেতু পুজো পারপাস ভিডিওটা দেখানো হচ্ছে, পুরোটাই ট্রেন্ডিং কালেকশনের উপরে যাচ্ছে, তো আজকের অফারটা আমি একটা বলে দিই।
আচ্ছা
যারা পাঁচ হাজার টাকার নিচে মাল নেবেন, যারা পাঁচ হাজার টাকা অবধি মাল নেবেন তাদের জন্যে থাকছে মানে শিপিংয়ের ওপরে ফিফটি পার্সেন্ট শিপিং আপনাকে দিতে হবে, ফিফটি পার্সেন্ট আমি দেবো।
আচ্ছা,
যারা দশ হাজার টাকার মাল নেবেন তাদের জন্য থাকছে কুরিয়ার চার্জটা যেটা থাকছে সেটা, হ্যাঁ, আর যেটা আর দশ হাজার দশ হাজার উপরে যারা বিল করবেন তাদের জন্য পুরোটাই ফ্রি, একদম কুরিয়ার এতটা ফ্যাসিলিটি দিচ্ছি।
মানে কুরিয়ার চার্জটা থাকছে, মানে অর্ধেকটা আপনি দেবেন আর অর্ধেকটা কাস্টমারে দিতে হবে, পুরোটা ফ্রি থাকছে। মানে এতটা ফেসিলিটি দিচ্ছেন। মানে এটা কি ওয়েস্ট বেঙ্গলের মধ্যে থাকছে নাকি বাইরেও?
ওয়েস্ট বেঙ্গলের মধ্যে থাকছে,
ওয়েস্ট বেঙ্গলের মধ্যে থাকছে,
ওয়েস্ট বেঙ্গলের মধ্যে। আচ্ছা, এবারে যে কালেকশনটা আছে এটা ভ্যাটিকান সিল্কের উপরে রয়েছে।
ভ্যাটিকান সিল্কের উপর থাকছে, মানে একদম পপুলার একটা।
হুম, ভ্যাটিকান পপুলার একটা আইটেম, এবছর পুজোর ট্রেন্ডিং আইটেম এটা।
আচ্ছা, এটা অর্গানজা থাকছে,
অর্গেঞ্জা দুপাট্টা দিয়া, দুপাট্টাটা দেখিয়ে দিই, এই যে এতটা বড় দুপাট্টা হবে, অনেকটাই বড়।
লেন্থ থাকছে অনেকটাই বড়। আচ্ছা
এই একটা কালার ভেরিয়েন্ট রয়েছে, এটাও ভ্যাটিকান সিল্কের মধ্যে রয়েছে।
আচ্ছা,
আচ্ছা, এটা সাইজ থাকছে M to double X L.
M two double X L, এটা কি সারিফার মধ্যে থাকছে নাকি?
হ্যাঁ, এটা নিয়ন, হুম, এটা কোম্পানির মধ্যে রয়েছে।
এটা কোম্পানির মধ্যে, সারিফা কোম্পানির মধ্যে থাকছে,
এটা আরিফা, যে আরিফার মাল রয়েছে, branded collection, M to double X L, একদম।
আরিফার মানে একদম ব্র্যান্ডেড কালেকশন থাকছে, মানে সব রকমের collection আপনার কাছে পাওয়া যায়। আচ্ছা,
ওটার খুলে দেখালাম না। আচ্ছা, হোয়াইটের মধ্যে একটা রয়েছে, রোমান সিল্কের মধ্যে, হ্যাঁ, পাকিস্তানি ওয়ার্ক করা রয়েছে।
এটা হোয়াইটের উপরে বেশি কাজ থাকছে। ওয়াও, মানে একদম অসাধারণ কালেকশন থাকছে, পাকিস্তানি ওয়ার্ক থাকছে, এটা দোপাট্টা থাকছে।
এই দুপাট্টা, হুম, এই দুপাট্টাটা যাচ্ছে, এটা থাকছে প্যান্টটা।
বাহ,
আচ্ছা, এটা রেটটা বলে দিই, এটা পাচ্ছেন মাত্র ছশো থেকে সাড়ে ছশো টাকার মধ্যে, ছশো থেকে সাড়ে ছশো টাকার মধ্যে।
মাত্র ছশো থেকে সাড়ে ছশো টাকার মধ্যে ইউনিক কালেকশনটা থাকছে, দুরকম সাইজই থাকছে।
এক্সেল ডবল এক্সেল দুরকম সাইজই পাওয়া যাবে। হুম, দেখাচ্ছি, এটাও ভ্যাটিকান সিল্কের মধ্যে রয়েছে।
এটাও ভ্যাটিকান সিল্কের উপরে থাকছে।
হ্যাঁ, এটা পুরো ডবল এক্সেলের মধ্যে আসছে।
আচ্ছা, এটা কি কারদানার কাজ থাকছে নাকি? এটা
না, এটা মিরর ওয়ার্ক করা রয়েছে, হ্যাঁ, ভি নেকের মধ্যে।
মিররের কাজ থাকছে, মানে ভি ভিনেকের উপরে। বাহ,
আচ্ছা, দুপাট্টাটা দেখিয়ে দিই, এই যাচ্ছে দুপাট্টাটা।
এটা দুপাটা থাকছে।
হুম, আর এই থাকছে প্যান্টটা।
আচ্ছা, এবার দেখাবো বিচিত্রা সিল্কের মধ্যে।
বিচিত্রা সিল্ক, মানে পুজোর দু বছর ধরে একদম মার্কেট কাঁপাচ্ছে।
হুম, মার্কেট কাঁপাচ্ছে বিচিত্রা সিল্ক। এই যে কালেকশনটা দেখতে পাচ্ছেন। আচ্ছা, এটা প্যান্টটা দেখিয়ে দিই। এই যাচ্ছে প্যান্টটা, আর এটা থাকছে ওড়নাটা।
এটা প্যান্ট থাকছে, এটা ওড়না থাকছে, তাই তো?
এটাও থাকছে রেটের চমক থাকবে। এই যে ওড়নাটা দেখেছেন, ফুল বডি ওয়ার্ক করার
বাহ, ওড়নাটা একদম মানে একদম ইউনিক ওড়না থাকছে,
ইউনিক ওড়না থাকছে। আচ্ছা, এটা যাচ্ছে
মানে অনেকটা রাজস রাজস্থানি টাইপের থাকছে একদম।
রাজস্থানি টাইপের কাজ করা থাকছে। এটা সাড়ে সাতশো থেকে আটশো টাকার মধ্যে, আটশো টাকার মধ্যে।
সাড়ে সাতশো টাকা থেকে আটশো টাকার মধ্যে এত সুন্দর একটা ইউনিক কালেকশন থাকছে, মানে চোখ বুজে তো পনেরোশো টাকা বিক্রি হবেই।
হুম, ইউনিক কালেকশন অবশ্যই। আচ্ছা, এটা একটা যাচ্ছে জারদোসি ওয়ার্কের মধ্যে।
বাহ, জারদোসি ওয়ার্কের উপর থাকছে।
হুম, ফুল বডি এরকম জারদোসি ওয়ার্ক করা থাকবে।
আচ্ছা,
আচ্ছা, এই যাচ্ছে প্যান্টটা।
এটা প্যান্ট থাকছে,
হ্যাঁ, এটা একটু বলে দিই, এটা আপনি ছেচল্লিশ টু আটচল্লিশ বডি অবধি পেয়ে যাবেন। হ্যাঁ, যারা ভাবছেন খুব হেলদি তাদের জন্য এই এই ধরনের কালেকশানগুলো রয়েছে।
ছেচল্লিশ টু আটচল্লিশ বডি অব্দি।
এই যে এটা পুরো জারদোসি ওয়ার্কের মধ্যে রয়েছে ওড়নাটা। আচ্ছা, এটা রেটটা বলে দিই, এটা সাড়ে সাতশো থেকে আটশো টাকার মধ্যে, আটশো টাকার মধ্যে এই ধরনের কালেকশানগুলো পেয়ে যাচ্ছেন।
রেট কি থাকছে? এটাও সাড়ে সাতশো থেকে আটশো টাকার মধ্যে। মানে সাড়ে সাতশোর মধ্যে যেসব কালেকশনগুলো দেখাচ্ছেন সেগুলো মানে বারোশো, তেরোশো, চোদ্দোশো, পনেরোশো মানে একদম বিক্রি করতে পারবে, তাই তো?
হ্যাঁ, একদম।
মানে যে যেরকম পারবে।
হুম, পারবে। এবার একটা হিট আইটেম দেখাচ্ছি।
হিট আইটেম থাকছে।
হুম
আচ্ছা, আপনার এখানে যদি কোনো কাস্টমার প্রোডাক্ট কিনতে আসে তাদের উপরে কি বলছেন, মানে কত টাকা বেসিক মাল নিতে পারবে যারা পাইকারি ব্যবসা করবে?
হুম আচ্ছা, প্রথম যারা মাল নিতে আসছেন বা যারা ভিডিও কলের ফ্যাসিলিটি আছে আমাদের, যারা ভিডিও কলের মাধ্যমে মাল নিতে চাইছেন তাদের মিনিমাম আড়াই হাজার টাকা বিল করতে হবে।
আড়াই হাজার টাকা, মানে ভিডিও কলের জন্য এটা প্রযোজ্য রয়েছে।
হ্যাঁ, মিনিমাম আড়াই হাজার টাকা বিল করুন। হ্যাঁ, ভিডিও কলের জন্য প্রযোজ্য।
আচ্ছা, আর যারা এখানে শপে এসে নেবে,
আর যারা ভিডিও কলে তাদের যা খুশি, আপনি পাঁচশো টাকারও নিতে পারেন, এনি অ্যামাউন্ট।
মানে এনি অ্যামাউন্ট, মানে যেরকম খুশি।
হুম, বেসিক্যালি পাঁচশো টাকা তো হয় না, একটা বান্ডিল কিনলে পাঁচশো টাকা হয়ে যাবে, আমি জাস্ট বললাম। আচ্ছা, এই যে অর্গেঞ্জা দুপাট্টার মধ্যে ডিজিটাল ওয়ার্ক, ডিজিটাল প্রিন্টের মধ্যে যাচ্ছে।
আচ্ছা আচ্ছা
আচ্ছা, এটা একটা ইউনিক আইটেম রয়েছে। এগুলো রেট বলছি না, এগুলো পুজোর একদম বেস্ট কালেকশন।
আচ্ছা, এগুলো কি সেট ভেঙেও কি কেউ নিতে পারবে?
আচ্ছা, এগুলো সেট ভেঙেও নেওয়া যাবে।
সেট ভেঙে
হ্যাঁ, চারটে সাইজ থাকে, এম টু ডবল এক্সেল।
নেওয়া যাবে, তাই তো?
তো চারটে সাইজের মধ্যে কি হয়, অনেকের এলাকায় এম এল এক্সেল এগুলো চলে, অনেকের শুধু ডবল এক্সেল চলে, ঠিক আছে।
একদম, মানে যেখানে যেরকম সেখানে।
সেক্ষেত্রে হ্যাঁ, যেখানে যেরকম চলে আপনি সেইভাবে মালটা নিতে পারছেন আমাদের কাছ থেকে।
এটাও দেখা যাচ্ছে একদম ইউনিক একটা অর্গানজার ওড়না থাকছে, তাই তো?
হুম, এরকম অর্গেঞ্জার ডিজিটাল প্রিন্টের মধ্যে থাকছে,
বাহ, মানে ডিজিটাল বলতে গেলে থ্রি ডির উপর থাকছে, প্যান্টও থাকছে সাথে,
থ্রি ডির উপর থাকছে। হুম, নেক্সট কালেকশন রয়েছে রোমান সিল্কের মধ্যে জারদোসি ওয়ার্ক করা।
রোমান সিল্ক থাকছে। বাহ,
আচ্ছা, এটা এটাও ডিজিটাল প্রিন্টের মধ্যে ওড়নাটা যাচ্ছে।
ওয়াও, মানে ওড়নাতে আবার পাড়টাও থাকছে, তাই তো?
হুম হুম হুম।
গোল্ডেন পাড় থাকছে
আচ্ছা, কাস্টমারদের উদ্দেশ্যে একটাই কথা বলবো, নতুন যারা আসতে চাইছেন তারা তো অবশ্যই ভিজিট করুন, আর যারা এর আগেও এসছেন, অনেকেই এসেছেন, এসে বলেছেন যে স্টক। আচ্ছা, স্টকের ব্যাপারে একটা কথা বলে দিই, শান্তিপুরে প্রচুরও দোকান আছে, স্টক দেখতে গেলে আপনি অন্য দোকানে চলে যান, আমার দোকানে আসার দরকার নেই।
একদম।
স্টক দেখতে গেলে আপনি অন্য জায়গায় চলে যেতে পারেন। কুর্তি ওয়ার্ল্ড এমন কিছু কালেকশন দেবে যেগুলো নিয়ে যেয়ে বিক্রি করতে পারবেন, একদম হিট আইটেমগুলো থাকবে।
না না, এমন এমন ব্যাপার হলো যে কোনো কাস্টমার আসলো, কোনো কাস্টমার আসলো যে আপনার কাছে মাল পাবে না, এরকম কোনো ব্যাপার নেই তো?
এমন কোনো আইটেম দেবো না যেগুলো ওল্ড হয়ে গেছে, ওল্ড মডেলের কোনো আইটেম দেবো না, না না, মাল থাকবে।
মানে মাল থাকবে।
অনেকের ঘরে স্টক দেখতে চাইলে আপনি আরও কাউন্টার আছে, সেখানে যেয়ে স্টক দেখে আসবেন। মাল নিতে চাইলে আমার কাছে আসবেন।
আচ্ছা আচ্ছা একদম।
যারা জেনুইন বিজনেস করতে চাইছেন তারাই আসবেন, যারা স্টক দেখার।
আচ্ছা, এটা কি কারদানা কাজ থাকছে নাকি?
হ্যাঁ, এটা কাঠদানা ওয়ার্কের মধ্যে থাকছে, ডিজিটাল প্রিন্টের মধ্যে। আচ্ছা, এটাও একটা হিট আইটেম থাকছে, এটা রাঙ্গুলির মধ্যে আসছে।
ডিজিটাল প্রিন্টের উপরে ওনার ওনার থাকছে। আচ্ছা, রাঙ্গুলির উপরে
এবছরের বেস্ট আইটেম হলো এটা, রাঙ্গুলির মধ্যে, এই যে ডুয়েল টোনের উপরে থাকছে কাঠদানা ওয়ার্ক করা।
ডুয়েল টোনের উপরে থাকছে নাকি?
আর এগুলো সব স্টিচিং করা, ঠিক আছে, নট আঠা দিয়ে লাগানো, এগুলো সব স্টিচিং থাকছে।
স্টিচিং থাকছে। আচ্ছা,
আচ্ছা, এই একটা দেখাই, এটাও রাঙ্গুলির উপরে রয়েছে, কাঠদানা ওয়ার্ক করা।
রাঙ্গুলির উপর থাকছে,
এই যে এগুলো সব ব্র্যান্ডেড কালেকশনের মধ্যে রয়েছে।
মানে একদম ইউনিক কালেকশন থাকছে। আচ্ছা,
আচ্ছা, এটার প্যান্টটা দেখিয়ে দিই, এই যে ডুয়েল টোনের উপরে যাচ্ছে টোটালটাই।
প্যান্ট থাকছে, ডুয়েল টোনের উপরে থাকছে প্যান্টটাও,
দোপাট্টাটাও দেখিয়ে দিই, এই যে ডিজিটাল ওয়ার্কের মধ্যে এরকম এরকম দোপাট্টা থাকছে।
দুপাট্টা থাকছে। বাহ,
আচ্ছা, এই একটা আইটেম দেখাই,
এটা কি আরিফার উপরে থাকছে নাকি এটা?
এটা আরিফার উপরে থাকছে, এটাও আপনার কাঠদানা ওয়ার্ক করা থাকছে।
বাহ, কারদানা থাকছে।
হুম।
প্রাইস মানে কেমন থাকছে?
আচ্ছা, ওটা প্রাইস মানি থাকছে, যেহেতু এই আইটেমটা হিট আইটেম রয়েছে তো আমি রেটটা বলছি না, ফোন করবেন আমি জানিয়ে দেবো কী রেটে যাচ্ছে।
আচ্ছা আচ্ছা,
আচ্ছা, এটা আছে ষাট ষাট কটন, ক্যামব্রিক কটনের মধ্যে রয়েছে, পিওর ক্যামব্রিক কটনের মধ্যে।
পিওর ক্যামব্রিক কটন থাকছে,
হ্যাঁ, এটাও একটা হিট আইটেম, মিশো ফ্লিপকার্টে খুব বিক্রি হচ্ছে এগুলো। এই যে এই ধরনের কালেকশন। হ্যাঁ, তো এই একটা আইটেম রয়েছে, এটা রোমান সিল্কের মধ্যে রয়েছে, জারদোসি ওয়ার্কের।
রোমান সিল্কের উপরে থাকছে। বাহ,
আচ্ছা, এই যাচ্ছে ওড়নাটা।
এটা ওড়না থাকছে,
হ্যাঁ, ভিডিওটা যেহেতু বড় হয়ে যাচ্ছে তো আমি একটা একটা করে মাল দেখাচ্ছি, আপনারা দেখতে থাকুন। আচ্ছা, এটাও যাচ্ছে কাঠদানা ওয়ার্কের মধ্যে, এটাও রোমান সিল্কের মধ্যে রয়েছে, একদম ইউনিক কালেকশন।
একদম ইউনিক কালেকশন থাকছে,
এই যে চান্দ্রি কটনের ওড়না রয়েছে, এই যে এটা যাচ্ছে হিয়ার মাল।
হিয়ার মাল থাকছে এটা। বাহ, নেক্সট আইটেম কি দেখতে পাচ্ছি?
সুপার কালেকশন থাকছে দাদা এটা।
হুম,
আচ্ছা,
এটাও যাচ্ছে কারদানা ওয়ার্কের মধ্যে। আচ্ছা, এটার ওড়নাটা একটু দেখিয়ে দিই। এটা বেনারসি ওয়ার্কের মধ্যে ওড়নাটা যাচ্ছে।
বেনারসির মতো থাকছে
হুম,
একদমই তাই দাদা, একদম খুব সুন্দর থাকছে একদম,
এ ধরনের আইটেমগুলো নেওয়ার জন্য আমাদের শপে আসুন, ভিজিট করুন, দেখুন কুর্তি ওয়ার্ল্ড কী ধরনের কালেকশান দিচ্ছে।
একদম
এই একটা যাচ্ছে, এটাও রাঙ্গুলির মধ্যে।
রাঙ্গলের উপর থাকছে।
হুম, কারদানা ওয়ার্ক করা, তার সাথে মিরর ওয়ার্ক করা রয়েছে।
আচ্ছা,
এগুলো সব ইউনিক কালেকশান, হিট আইটেম এগুলো। আচ্ছা, এই একটা দেখিয়ে দিই।
এই একটা আইটেম থাকছে,
হুম, জি, ডিজিটাল দুপাট্টা দেওয়া, এটা যাচ্ছে প্যান্টটা।
এটা প্যান্ট থাকছে,
আচ্ছা, এই একটা কালেকশান রয়েছে।
এই একটা কালেকশন থাকছে।
হুম,
বাহ,
আচ্ছা, এটা আমাদের আজকে লাস্ট আইটেম। তো আমি কাস্টমারদের উদ্দেশ্যে একটাই কথা বলবো, যারা আসতে পারছেন না তাদের জন্য রয়েছে আমাদের ভিডিও কলের ফ্যাসিলিটি।
হুম, ভিডিও কলের ফ্যাসিলিটি থাকছে।
হ্যাঁ, আর যারা আসছে আসতে চাইছেন তারা অবশ্যই চলে আসুন শান্তিপুরে, শান্তিপুর দু নম্বর কলোনি আমাদের দোকানটা রয়েছে কুর্তি ওয়ার্ল্ড। যে কোনো টোটোওয়ালাকে বলবেন যে দু নম্বর কলোনি যাবো, তারা নিয়ে চলে আসবেন।
আর বুঝতে তো অসুবিধা হলে স্ক্রিনে তো নাম্বার দেওয়াই থাকছে।
হুম, স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে। আচ্ছা,
আর যারা নতুন করে ব্যবসা শুরু করবেন ভাবছে তাদের জন্য কি বলছেন দাদা?
হুম, তাদের জন্যে বলবো যে আসুন, এসে ভিজিট করুন। আসলে যে নিতে হবে তার কোনো কথা নেই, আপনারা আসুন, শপে এসে ভিজিট করুন, দেখুন কুর্তি ওয়ার্ল্ড কী ধরনের আইটেম আপনাদের দিচ্ছে।
একদম
আচ্ছা, এটা থাকছে, এটাও থাকছে, এটা ভিজিট লাস্ট কালেকশন থাকছে,
এটাই ভিডিও লাস্ট কালেকশন থাকছে তাই? বাহ, একদম ইউনিক আইটেম থাকছে,
একদম ইউনিক আইটেম। তো ভিডিওতে প্রত্যেকটা আইটেমই দেখালাম, এগুলো সব পুজোর পুজোর হিট আইটেম রয়েছে, ট্রেন্ডিং কালেকশন রয়েছে।
একদম ট্রেন্ডিং কালেকশন থাকছে।
তো আপনাদের উদ্দেশ্যে একটাই কথা বলবো যে আসুন আমার শপে ভিজিট করুন আর দেখুন যে কুর্তি ওয়ার্ল্ড কী কী ধরনের কালেকশন রয়েছে।
হুম, একদম।
এর পরবর্তীতে আরও ভিডিও আসবে দাদার চ্যানেলে, দাদার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। নমস্কার, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের ভিডিওটা এখানে শেষ করছি।